Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো রেগুলার ভিডিও দেওয়া হয় না, মাঝে মাঝে ব্লগ করি কিন্তু এডিট করা হয় না, টাইম হয় না, সেজন্য ভিডিও আপলোড করতে পারি না। তো এই যে দেখতেই পাচ্ছ ছাদে চলে এসেছি। তো দিনটা মেঘলা মেঘলাই ছিল, বৃষ্টি হবে এরকম লাগছিল, তবু গাছের গোড়াগুলোতে অল্প জল দিয়ে নিলাম, কারণ মাটিগুলো খুব শুকিয়ে গিয়েছিলো, অনেক দিন থেকে বৃষ্টি টিষ্টি সেরকম নেই। তো পুজো দিব সেরকম ফুলও ছিল না, এখন ছাদে সেরকম ফুলও থাকে না, তো অল্প এদিক ওদিক থেকে আনতে হয়, আর ছাদে অল্প স্বল্প হয় তা দিয়ে পুজো দেওয়া হয়। তো পুজো টুজো দিয়ে আমরা সকালে চাটা খেয়ে বাজারে চলে এসেছিলো। তো এই যে রান্নাবাড়ি রেডি করে ফেলেছি। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবো। তো এদিকে মা সব সবজি করে দিচ্ছিল, এই যে লাউ ঘন্টটা বসিয়ে দিব। চিংড়ি দিয়ে লাউ ঘন্ট খেতে খুবই ভালো লাগে। তো ছোটো ছোটো ছিল চিংড়িগুলো, তো সেটা সম্পূর্ণ লাউ ঘন্টতেই করবো, আর অল্প চচ্চড়ি করবো, সেটাতে দিয়ে দেবো। তো চিংড়ি মাছগুলোকে আগে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এদিকে কড়াতে আমি তেজপাতা আর কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে লাউটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তো আজকে বেশি আইটেম করব না, সেই জন্য ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে লাউ ঘন্ট করবো, আর পাট পাতা দিয়ে মসুর ডাল করব, আর চচ্চড়ি করব, বেশি কিছু করব না আজকে। তো এদিকে লাউটা আমি বসিয়ে দিয়েছি কড়াতে। চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে খুবই ভালো লাগে আমার। তোমাদের কাদের কাদের ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতেই পাচ্ছ লাউটা আমি কড়াতে দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদ একবারে দিয়ে ঢাকা দিয়ে দিব। ততক্ষণ যতক্ষণ লাউটা সিদ্ধ হবে ততক্ষণে আমি বাকি রান্নাগুলো রেডি করে নিব পাশে। এদিকে আমি মুসুর ডাল করবো পাট পাতা দিয়ে। তো মসুর ডালটা ধুয়ে কড়াতে বসিয়ে দিয়েছি, এই যে পাট পাতাটা রেখে দিয়েছি। তো মসুর ডালটা যখন ফুটে আসবে, আধা ফোটা মানে পুরোপুরি ফুটবে না, তখন আমি দিয়ে দেবো এই পাট পাতাটা। এইভাবে ডাল করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে। আর যারা খেয়েছো তাদের তো জানো এটা কি টেস্ট। তো এটা বেশিক্ষণ ফোটাবো না, নাহলে তেতো হয়ে যাবে। তো এটা ফোড়ন দিব আমি। এদিকে কালো জিরে, শুকনো লঙ্কা আর কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এদিকে আমার লাউ ঘন্টটাও হয়ে এসেছে। তো চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তারপর এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি।
এদিকে চচ্চড়িটা বসিয়ে দেবো, ছোটো মাছ ছিল আগের দিনে। আর এদিকে সন্ধ্যার টিফিনের জন্য আমি পায়েস করবো, তারপর সেটা বসিয়ে রেখেছি। রান্নাবাড়ি শেষ করে আমি ঘরে চলে এসেছি। এই যে আমার ছেলে, তো সব কাজ টাজ সেরে অল্প ফ্রেশ হয়ে নেবো এখন। এই যে আমার ছেলে চকলেটগুলো নিয়ে সেই খুশি। আমরা খাওয়া দাওয়া করে ঘরে এসে অল্প শুয়েছিলাম আমি আর আমার ছেলে। তো হঠাৎ করে বৃষ্টির আওয়াজ শুনে উঠে দেখি ওয়েদার কী অবস্থা, একদম অন্ধকার কালো হয়ে গেছে চারপাশ। তখন মোটামুটি চারটা নাগাদ বাজে এরকম ওয়েদার। হঠাৎ এত জোরে বৃষ্টির আওয়াজ আসছিল, তো সে আওয়াজ শুনে আমি উঠে এসেছি। আর দেখো চারপাশে অন্ধকার হয়ে গেছে, তখন কিন্তু সন্ধ্যা হয়নি। এই যে দেখো সন্ধ্যা পুজো দেবো। তো সন্ধ্যা পুজো দিয়ে এসে দেখি আমার ছেলে ঘুমিয়ে আছে। তো ওকে ডাকছিলাম, উঠছিল না। তারপর ওকে উঠিয়ে বই পড়াতে বসাবো। তো এই যে এখনও ক্লিয়ার সব পড়তে পারে না, অল্প অল্প পড়তে পারে এটা ওটা। তো ওইভাবেই পড়ছিল অল্প অল্প, এটা ওটা এবিসিডিটা অল্প পড়তে পারে, ওয়ান টুটা পড়তে পারে। এখনও ওর কথাগুলো ক্লিয়ার হয়নি ভালো করে, সেই জন্য সব কিছু ভালো করে উচ্চারণ করতে পারে না। বলে দিলে ঠিক বলতে পারে, তো সেম টু মানে উচ্চারণটা ক্লিয়ার হয় না। তারপরে এই যে আমি পায়েস করে রেখেছিলাম, গুড়ের পায়েস দুপুরে করে রেখে দিয়েছিলাম। আর এই যে ময়দাটা আমি দুপুরে মেখে রেখে দিয়েছিলাম ভালো করে। আগের থেকে ময়দাটা মেখে রেখে দিলে সেই ময়দা ডোটা দিয়ে যদি পুরি করা হয় খেতে খুবই ভালো হয় আর খুবই নরম হয় পুরিগুলো। তো এই যে চা বসিয়ে দিয়েছি, মা আর আমি চা খাবো। তো অনেকটা লেট করে চা বসিয়েছিলাম, চা হয়ে গেছে, মা আর আমি খাবো। চা খাওয়ার পর যখন আটটা সাড়ে আটটা বাজে তখন এই যে পুরিটা ভাজবো, মা বলছিল তখন খেয়ে নেবে। রাত্রে আমরা অন্য কিছু খাইনি, ওই পুরি পায়েস খেয়ে আমরা ছিলাম। ওই যে দেখো পুরিগুলো মানে ময়দার ডোটা এত নরম হয়েছিল, এত নরম হয়েছিল যে আমি পুরিগুলোর কোনো শেপই দিতে পারছিলাম না, কিন্তু পুরিগুলো খেতেও খুব ভালো হয়েছিল আর সবকটা এরকম ফুলেছিল। দেখতেই পাচ্ছ পুরিগুলো কি সুন্দর হয়েছিল, খেতেও খুবই ভালো হয়েছিল।
এদিকে প্রচুর বৃষ্টি আর শিল পড়ছিল। এই যে দেখো, এরা শিল কুড়িয়ে এনে আমাকে দেখাচ্ছিল, এই যে ছোটো ছোটো শিলগুলো। বাইরে প্রচুর বৃষ্টি ছিল। তো এই যে পুরি পায়েস সবাইকে দিয়ে দিয়েছি একে একে। আর রাত্রের জন্য এটা করে নিয়েছি, মুসুর ডাল দিয়ে অল্প তরকা করেছি, কারণ ওর বাবা রুটি খাবে ওর জন্য। আর আমরা তো পুরি পায়েস খেয়ে নিয়েছি, ওর জন্য অল্প করে ডাল তরকা করেছিলাম। আর দুপুরে অল্প ছিল সবজি, সেগুলো দিয়ে রুটি খেয়ে নিয়েছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে। তোমরা সবাই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে অল্প সাপোর্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগ ভিডিওতে।